তো বন্ধুরা, কাতলা মাছের রেজালা করার জন্যে প্রথমে কাতলা মাছগুলো নুন, গোলমরিচ আর লেবু দিয়ে ভালো করে মেখে কুড়ি মিনিট রেখে দেবো। ইতিমধ্যে কড়ায় পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে দুটো বড় পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দশ বারোটা কাজু কিশমিশ সেদ্ধ করে নেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। তারপর সেটা ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেবো। এবার কড়ায় সাদা তেল আর অল্প ঘি দিয়ে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। মাছগুলো তুলে রেখে এবার কড়ায় সাদা তেল, ঘি দিয়ে চার পাঁচটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, দু তিনটে ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর দশ বারোটা গোটা গোলমরিচ ফোড়ন দিলাম। সুগন্ধ বেরোতেই ওই পেস্টটা ঢেলে দিলাম। এরপর পরিমাণ মতো নুন, এক চামচ চিনি দিয়ে সামান্য নেড়ে চেড়ে ফ্যাটানো টক দই দিলাম। এবার অল্প আঁচে ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল বেরোয়। একটু কষানোর পর এক চামচ গ্রেট করা আদা দিলাম। তেল বেরিয়ে আসার সময় হলেই মাছগুলো দিয়ে অল্প উষ্ণ গরম জল ঢেলে পাঁচ মিনিট মতো ফুটতে দিলাম। নামানোর আগে সামান্য ঘি ছড়িয়ে গ্যাস নিভিয়ে নামিয়ে দিলাম। ব্যাস, তোমরা দেখে নিলে কাতলা মাছের রেজালার ইজি রেসিপি।